সকালের ওয়েদারটা ছিল একেবারেই কুয়াশা আচ্ছন্ন আর প্রচণ্ড পরিমাণে ঠান্ডা, তার মধ্যেই আমরা বেরিয়ে পড়ে।
Hello friends, good morning, welcome back to my channel Ananya's Lifestyle. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। তো সকাল সকাল আজকে শনিবার, তো সকাল সকাল আমি যাচ্ছি স্কুলে 9টা বাজে, আর ওকে দিয়ে যাবো আর্টে। ও রেডি হয়ে একসাথে বেরোলাম দুজনে। ওয়েদারটা আজকেও একদমই কুয়াশা, খুব ঠান্ডা, রোদ টোদ কিচ্ছু ওঠেনি, ঠান্ডাই লাগছে। তো দুজনে মিলে এখন বেরোলাম। চলো ওকে আর্টে দিয়ে আমি স্কুলে যাই। যাও, ঢুকে যাও, দেখো তো সবাই আসছে নাকি। যাও যাও, আসছে আসছে, 8টা থেকে না, তাড়াতাড়ি যাও, তোমাকে আগে আমি চলে যাই। টাটা। ওই যে এসেছে, টাটা। আর্টে দিলাম, আমি যাবো স্কুলে। আজকেও বই দেওয়া হচ্ছে, চলো।
তো মেয়েকে আর্টের স্কুলে দিয়ে আমি স্কুলের যাব বলে আর কি বের হলাম। তো টোটো খুঁজছিলাম সকালবেলা করে না, এখন একদিনও বাড়ির সামনে থেকে টোটো পাওয়া যায় না। একটু আর কি ক্রান্তি মোড়ের দিকে আগানোর পরেই আর কি টোটো পাই। তো এই যে টোটো করে দেখো আমি স্কুলে আর কি যাচ্ছি, আর টোটোতে অন্যান্য লোকও ছিল। তো স্কুলে পৌঁছে গেছি। আর আজকেও ছিল হলো আমাদের বই দেওয়া, মানে 3 দিন আর কি পর পর। তো আজকে মানে আমার ক্লাস 4 পড়েছিল, তো 4-এর একজনও আসেনি বই নিতে। তো কিছুক্ষণ বসে তারপরে মিটিং হলো, তো মিটিং কমপ্লিট করে তারপরে বাড়িতে চলে এসেছি।
বাড়িতে আসলাম, ও অনেকক্ষণ আগে চলে এসেছে আর্ট থেকে, সেই বলে 9টায় গেছে, 9:30 10টার মধ্যে চলে এসেছে। আর আমি এই 12টায় আসলাম, 12:15 বাজে। চলো ঘরে যাই, গিয়ে একটু খাওয়া দাওয়া করি। সকালে লাল চা বিস্কুট খেয়ে গেছিলাম, এখন চা রুটি খাবো, দুধ চা রুটি খেয়ে স্নান টান করে আবার রেডি হব, এক জায়গায় যাওয়ার কথা জলপাইগুড়িতে। চলো যাই, পরে আবার কথা বলছি।
বাড়িতে এসেই চা রুটি খেয়ে নিলাম। আমার মেয়ের খাওয়া হয়ে গেছে, ও আর্ট স্কুল থেকে এসে খেয়েছে, তো আমি এদিকে খেয়ে নিলাম। তারপরে স্নান করে আমরা দুজনে কিন্তু রেডি হয়ে গেছি।
হ্যালো ফ্রেন্ডস, দেখো আমরা রেডি হয়েছি। বললাম যে তোমাদের আমরা জলপাইগুড়ি যাব, তো ওই যে রেডি হলাম। ও জ্যাকেট পরেছে, বাবা ঠান্ডা লাগছে, তাও জ্যাকেটটা পরিয়ে দিলাম। আমিও জ্যাকেট ভাবলাম পরবো, আর জ্যাকেট পরলাম না, এখন কোট পরলাম। মাও মোটা সোয়েটার পরেছে। বাইরে হচ্ছে ভীষণ ঠান্ডা, মানে রোদ উঠেছে কিন্তু আজকে রোদটার তাপ নেই, প্রচণ্ড ঠান্ডা। তো আমরা যাচ্ছি একটু জলপাইগুড়ি দিদিদের বাড়িতে। তো কালকে চলে আসবো, আমার আবার সোমবার দিন স্কুল যেতে হবে, তো ছুটি তো নেই, তো কালকে চলে আসবো। আমরা ওই পিকনিকের কথা ছিল, পরে আর পিকনিক হবে না, তো কালকে সবাই মিলে ব্যাগটা টেনো না, কালকে সবাই মিলে ওই একটুখানি গজলডোবা ঘুরতে যাওয়ার প্ল্যান হয়েছে, গাড়ি ভাড়া করেছে, ওদিক দিয়ে যাবে গজলডোবা, আর রাতে আবার বাড়ি ফেরার সময় আমাদেরকে মানে এদিক দিয়ে আসবে, আমাদের এদিক দিয়ে ক্রান্তি হয়ে এসে আমাদেরকে বাড়ির সামনে নামিয়ে দিয়ে চলে যাবে, এটাই কথা হয়েছে।
মা
তো আজকে তো স্কুল থেকে আসলাম 12টায়, এসে স্নান করে রেডি হলাম, মা ওদিকে স্নান করলো, পুজো দিল, তো খাওয়া দাওয়া ওদের বাড়িতে গিয়েই খাওয়া দাওয়া করবো দুপুরের। তো রেডি হয়েছি, এখন বেরোলাম, 2:30 বাজে, গিয়ে খাওয়া দাওয়া করবো। তো যাচ্ছি, কালকে ওদিকে গজলডোবা ঘুরতে যাব, অবশ্যই ভিডিও করব গেলে তোমাদের সাথে শেয়ার করব। তো চলো বের হলাম, যাই, যে ও রেডি, মাও যাচ্ছে, মা আসছে, রেডি হয়েছে।
টাটা টাটা।
তো এখন আমরা বের হলাম, যাই, বের হলাম, যাই।
ওই দেখ বন্ধুরা, বাসটা চলে গেল আমাদের।
একটা বাস চলে গেল। তো যাই হোক, চলো যাই, বের হলাম, চলো।
তো এদিকে দেখো রেডি হয়ে বের হয়েছি, আর একটা বাস তো মানে একটু আগে আর কি চলে গেল, মানে আমরাও বের হলাম সাথে সাথে তখনই আর কি গেল। তো ওই বাসটাতে আর উঠতে পারলাম না। তারপরে আবার হেঁটে আমরা ক্রান্তিমোড় আসলাম। তো এখানে এসে একটুখানি ওয়েট করছিলাম আর কি, তারপরেই কিন্তু আমরা একটা স্টেট বাস পেয়েছি। যদিও বাসটা ছিল প্রচণ্ড পরিমাণে ভিড়, তাও একটা সিট কোনো রকমে পেয়েছিলাম, মাও পরে আরেকটা সিট পেয়েছিল। তো আমরা এটা করে ময়নাগুড়ি গেলাম, এটা করে আর কি ডাইরেক্ট জলপাইগুড়ি কিন্তু যাইনি আজকে, ময়নাগুড়ি পর্যন্ত গিয়েছিলাম। আর আমার মেয়েরও আজকে স্টেট বাসে ভাড়া নিয়েছে, তো সেই জন্যই কিন্তু ওকে সিটে বসিয়েছিলাম। তো এই যে দেখো আমরা যাচ্ছি ময়নাগুড়ি, কারণ ময়নাগুড়িতে টুকটাক জিনিস কেনাকাটা আছে। তো মায়ের এর আগের দিন একটা প্যান্ট নিয়ে গেছিলাম, সেই প্যান্টটা আর কি ছোটো হয়ে গেছে, তো ওটাই এখানে এই দোকানে আর কি চেঞ্জ করে নিলাম। তো এক্সচেঞ্জ করে অন্য আরেকটা বড় সাইজে নেওয়া হয়েছে। তো তারপরে এসেছিলাম আর কি মেয়ের জন্য একটা শাড়ি দেখতে, সরস্বতী পুজো সামনে, তো ওর জন্য ভেবেছি একটা শাড়ি, একটা মানে সায়া ব্লাউজ এসব কিনবো, তো দেখছিলাম আর কি। তো কোনটা নিয়েছি সেটা পরে তোমাদেরকে বাড়ি গিয়ে দেখাবো। তো এর মধ্যে পছন্দ করে একটা নিয়েছি, আর এবার আর কি সাদা আর লালের মধ্যে নিলাম, কারণ এর আগে 2 বছর ও লাল আর হলুদের মধ্যে কিন্তু পরেছিল, সেই জন্য এবার সাদা আর লালের মধ্যে নিলাম। আর এদিকে দেখো আবারও দুটো ইয়ারমাফ নিয়েছে, দুই ভাই বোনের জন্য দুটো, তো মাই কিনে দিল। আর এবার একটা ব্ল্যাক, ব্ল্যাকটা আর কি নোংরা হয় না, তো সেই জন্য ব্ল্যাক। আর আমি একটা সোয়েটার কিনেছি, সেটা পরে তোমাদের সাথে শেয়ার করব। তো তারপরে এই যে আমরা আবারও বাসে উঠে আমরা কিন্তু জলপাইগুড়িও পৌঁছে গেছিলাম, তো সেটা আর ভিডিও করা হয়নি, কারণ বাসটা প্রচণ্ড পরিমাণে ভিড় ছিল, তো সেই জন্য আর ভিডিও করতে পারিনি। তো বাস থেকে নেমে এবার টোটো করে যাচ্ছি। তো এই দেখো চলে এসেছি ওর দাদা ভাইয়ের বাড়ি, মানে আমার দিদির বাড়ি। তো এসেই দেখছি যে পুচকাকে আর কি খাওয়াচ্ছিল, কারণ অনেকটা বেলা হয়ে গিয়েছিল, মানে 4:30 5টার কাছাকাছি বেজেই গিয়েছিলো আমাদের পৌঁছাতে পৌঁছাতে। তো ও বাচ্চা মানুষ, বলেছিলাম আর কি খাইয়ে দিতে, তো ওকে খাওয়াচ্ছিল, ওর বাবাও খেতে বসে পড়েছিল। তো ওদের হয়ে যাওয়ার পরে এদিকে দেখো আমরা বসে পড়লাম। তো আমরা আর কি একটুখানি মানে গিয়েই আর কি একটু ফ্রেশ হয়ে খেতে বসে পড়েছি। আর অনেক কিছু রান্নাবান্না করেছিল, ডাল একটা তরকারি করেছিল, এখানে আবার লাউয়ের ডগা, ছোটো মাছ, এই যে ট্যাংরা মাছ আলু বেগুন দিয়ে চচ্চড়ি ছিল। তারপরে তা আবার ছিল হচ্ছে আলু করলা ভাজা, আর ছিল হলো পাবদা মাছের আলু ডালের বড়ি বেগুন দিয়ে পাতলা করে ঝোল। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে একটু রেস্ট নিলাম। আমি কিন্তু চেঞ্জ করিনি, কারণ একটু বের হবো আর কি, তো সেই জন্যই চেঞ্জ করিনি। মার এদিকে চেঞ্জ করা হয়ে গেছে। তো আমরা এভাবেই বসে বসে গল্পগুজব করছিলাম। আর এই যে আমি আবার ইয়ারমাপটা একটু পরেছি আর কি। আর ওদের দুই ভাই বোনের আবার ওদের নিচের ঘরে ইনভাইট আছে, মানে ওদের কাকার ঘরে আর কি ইনভাইট আছে। আমার জামাইবাবুর কাকার মানে কাকাতো বোনের আর কি বার্থডে ছিল, তো ওদের দুই ভাই বোনকে নিমন্ত্রণ করেছে। তো ওরা ওখানে আর কি যাওয়ার জন্যেই এ দেখো রেডি হয়েছে যে নিচের ঘরে যাবে। আর আমরা এই যে এখানে আর কি বসে আছি। তো সবাই মিলেই আর কি বসে বসে গল্প করছিলাম। আর এই যে ওরা দুজন রেডি হয়ে গেছে, দুজনে দেখো সেম সেম কালারে ইয়ারমাপ পড়েছে। তো এবার ওরা নিচের ঘরে যাচ্ছে, আর আমরা বসে বসে গল্প করছিলাম। তারপরে আবার এই যে সাদা পিঠে এনেছিল, তো পিঠে খেলাম। তো এখানে আর কি পিঠেগুলো একটু অন্যরকম, সাঁচে বানানো, কিন্তু ভেতরে আবার গুড় দেওয়া থাকে, তো একটু অন্য রকমের পিঠেটা, বেশ খেতেও ভালো। তো খেলাম আর কি, খাওয়া দাওয়া করে তারপরে আবার জামাইবাবুর সাথে একটু বেরিয়েছিলাম। এই যে দেখো, তো আমি একদম ভালো করে আর কি কান মাথা টাথা ঢেকে বেরিয়েছিলাম, কারণ বাইরে ছিল প্রচণ্ড পরিমাণে ঠান্ডা। তো চলো একটু ঘুরে আসি।
প্রচণ্ড ঠান্ডা, টুপিও আনতে ভুলে গেছি, চাদর একটা দিয়ে কান টান পেঁচিয়ে নিলাম। প্রচণ্ড পরিমাণে ঠান্ডা লাগছে। এখন যাচ্ছি একটু জামাইবাবুর সাথে মার্কেটে ঘুরতেও যাচ্ছি, প্লাস মেয়ের জন্য দুটো মোজা আনবো, বড় সাইজের দুটো মোজা। বেরোলাম, আর মেয়ে আর ওর দাদা ওরা গেছে নিচের ঘরে, বার্থডে আছে ওখানে, বার্থডে মারা উপরেই আছে। একটু মার্কেটে।
তো বাইরে খুব ঠান্ডা ছিল, আর আমি একদম ভুলে গিয়েছিলাম যে কোনো টুপি নিয়ে যেতে আর কি। তো কী করব, তারপরে একটা আর কি শাল দিয়ে ভালো করে মাথা কান টান ঢেকে নিয়েছিলাম, তাও ঠান্ডা লাগছিলো। আর তার মধ্যে বাইকে তো মানে স্কুটিতে, সেই জন্য কিন্তু আরও বেশি ঠান্ডা লাগছিলো। তো যাই হোক, আমরা তারপরে একটা এদিকে একটা আর কি স্পারের সাইডে দোকান হয়েছে অনেকগুলো, এখানেই এসেছিলাম। তো চা খেলাম, সাথে পকোড়া, বেগুনি, তারপরে আলুর চপ এসব খেয়েছিলাম। খাওয়া দাওয়া করে তারপরে গিয়েছিলাম ওদের দুই ভাই বোনের জন্য 4 সেট মোজা আনতে।
এই যে এই দুটো তোমার আর এই দুটো দাদার।
না।
দাদা, দাদা একটা দাদাকে দিই।
দাদাটা দাদাকে দাও।
দিদি দিদি, না দাদা ভাইয়ের মোজা।
তো এই যে দেখো মার্কেটে ঘুরে চলে এসেছি বাড়িতে। তো ওরা নিচের ঘরে গিয়েছিল, সন্ধ্যেবেলা পায়েস আর কেক খেয়েছে, এখন রাতে আবার ডিনার করতে যাবে। আর আমিও দেখো চেঞ্জ করে নিয়েছি। তো এখন আর কি খাওয়া দাওয়া করব। আর রাতে ডিনারে ছিল হলো আজকে হাঁসের ডিমের ঝোল, আর সাথে দুপুরে যা যা তরকারি ছিল, ছোটো মাছ আলু বেগুন দিয়ে, তারপরে নিরামিষ তরকারি, ডাল, এসব কিছুই ছিল। তো খাওয়া দাওয়া হয়ে গেছে। তো বাচ্চাদেরকে দেখো ঘুম পাড়িয়ে দিয়েছি, ওরা ঘুমিয়েও পড়েছে, মাও শুয়ে পড়েছে, আর আমিও এখন শুয়ে পড়বো। তো চলো আজকের মতো ভিডিওটা এইটুকুই, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। আজকের মতো এখানেই, bye bye, good night, sweet dream.